তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে। তোমার কাছে পরীক্ষার ফি কত নিছে?
1000।
1000 নিছে। তোমাকে কি বলছে?
আমাকে বলছে যারা উপবৃত্তি পায়নি তাদের 1000, যারা উপবৃত্তি পেয়েছে তারা 700।
একটু ভালো করে বলো।
মানে যারা উপবৃত্তি পায় নাই তাদেরকে 1000 টাকা দিতে হবে পরীক্ষার ফি, আর যারা উপবৃত্তি পায় তাদের 700 টাকা।
চেয়ারম্যান আসছে, তোমাদের যে পরীক্ষার ফি নিচ্ছে 1200 টাকা, তোমার এইটের ক্লাস এইটের অথবা নাইনের যারা উপবৃত্তি পায় না তাদের হচ্ছে কি 1200 টাকা, আর যারা উপবৃত্তি পায় তারা হচ্ছে 900 টাকা। এইটা তো। আর ক্লাস 6 থেকে 7 এদের হচ্ছে কত? 700 টাকা, আর যারা উপবৃত্তি পায় না তাদের 1000 টাকা। এইটা হচ্ছে মানে মূল কথা। এখন এইটা সত্যতা আছে কি না চেয়ারম্যান জানার জন্য আসছে। এটা আমরা একটা অভিযোগ করছি যে টাকা বেশি নিচ্ছে, এই মর্মে অভিযোগ করছি, এই জন্য চেয়ারম্যান আসছে তোমাদের কাছ থেকে শুনবে। তোমরা বলো যে কার কত টাকা পরীক্ষার ফি। তোমার ক্লাস 6 থেকে কারো আজ যদি আসে তাহলে 6 থেকে বলো।
আমি একটু কথা বলি আপনাদের। হ্যাঁ,
আর চেয়ারম্যান আগে কথা বলো।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আপনারা সবাই কেমন আছেন? সবাই কি ক্লাস 6 7 এখানে না?
সামনে যাও, সামনে যাও।
ক্লাস 6 7 8 9 পর্যন্ত আছেন এখানে? আচ্ছা, এই যে কিছুদিনে একটা পোস্ট আমি দেখছি গতকালকে মনে হয় না, গতকালকে, সেটা হচ্ছে যে তোমাদের ক্লাস 6-এ এবং ক্লাস 7-এ 700 টাকা থেকে 1000 টাকা মনে হয় পরীক্ষার ফি নিচ্ছে নাকি?
ডাক দাও ওদেরকেও, ডাক দাও।
আর 8 9 এগুলো হচ্ছে 1200 টাকা। আচ্ছা, ক্লাস 6-এ যারা পড়েন, ক্লাস 7-এ যারা পড়েন, সঠিক কথাটা একটু কোন তো আমি শুনি আসলে কি ঘটনাটা।
আরে চেয়ারম্যান আছে তোমাদের সঙ্গে রে, কি বলো?
না আসো, সমস্যা নাই কোনো, মানে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছে তো। শুনেন, আমরা একটু ক্লিয়ারটা হতে যাচ্ছি যে আসলে ঘটনাটা কি, ঠিক আছে?
এই বলো,
ভয় পাচ্ছে, এমন ভাবে ভয় দেখাইছে।
এই বলবে, এই বলবে।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 6-এ। তোমার কাছে পরীক্ষার ফি কত নিছে? 1000 নিছে। তোমাকে কি বলছে?
আমাকে বলছে যারা উপবৃত্তি পায়নি তাদের 1000, যারা উপবৃত্তি পেয়েছে তারা 700।
একটু ভালো করে বলো।
মানে যারা উপবৃত্তি পায় নাই তাদেরকে 1000 টাকা দিতে হবে পরীক্ষার ফি, আর যারা উপবৃত্তি পায় তাদের 700 টাকা। শুধু পরীক্ষার কথা বলছে, অন্য কোনো বলে নাই।
700 টাকা দিছি, বাকি টাকা দিব।
তোমার কাছে 700 টাকা নিছে, আর কত টাকা চাইছে?
আরও মানে 1260 টাকা তো আরও পাবে 560 টাকা।
তুমি যে 700 টাকা দিছো, তোমার কোনো রসিদ দেওয়া হয়নি?
না।
স্কুল থেকে কোনো রসিদ দেয়নি? আচ্ছা, এখানে যারা আছে তোমাদের কাউকে কোনো রসিদ দেয়নি? একজন কাউকে দেওয়া হয়নি? আচ্ছা ঠিক আছে, দেখি আমি বসি একটু কর্তৃপক্ষের সঙ্গে। হ্যাঁ,
তোমার পরীক্ষার ফি কত?
আমার পরীক্ষা ফি 1200 টাকা।
1200 টাকা।
যাদের উপবৃত্তি আছে তাদের 900, আর যাদের নাই তাদের 1200।
সুমন্ত, তোমার পরীক্ষার ফি কত?
যার উপবৃত্তি আছে তার 900, আর যার নাই তার 1200 টাকা।
তার 1200।
হ্যাঁ, যারা শিক্ষা দান করে ওরা শিক্ষক, শিক্ষকদের সঙ্গে কোনো খারাপ আচরণ করা যাবে না, বেয়াদবিমূলক কোনো আচরণ করা যাবে না, ঠিক আছে? তবে আমরা ন্যায়ের পক্ষে, ঠিক আছে না? অন্যায়কেও আমরা প্রশ্রয় দিব না, ঠিক আছে? এই জন্য কোনো বিশৃঙ্খলা আবার করিয়েন না। আসসালামু আলাইকুম। আপনারা যান।